নাগা মরিচের কোয়াব খাওয়ার জন্য আমার হাজব্যান্ড খালি জ্ঞান জ্ঞান করছিল, তাই ভাবলাম আজকে তাকে নাগা মরিচের কোয়াব বানিয়ে দেই। কিন্তু ফ্রিজ খুলতেই দেখি নাগামরিচ নেই, কিন্তু রয়েছে ফ্রিজে অনেকগুলো কাঁচামরিচ। তো ভাবলাম কাঁচামরিচগুলো যাতে এত বেশি ঝাল ঝাল, তাহলে নাগামরিচের পরিবর্তে কাঁচামরিচ দিয়ে আজকে কোয়াব বানিয়ে ফেলি। এই কোয়াব খেতে এত বেশি মজা যা বলার বাহিরে। আমরা ছোটোবেলায় আমাদের মায়ের হাতে অনেক বেশি ভাজা মাংস খেয়েছি, সেইভাবে যদি এখন না বানিয়ে হাজব্যান্ডকে খাওয়াই তাহলে তার একটা আফসোস থেকেই যাবে। সেজন্য একটা বাটনায় আপনাকে হচ্ছে না কাঁচামরিচগুলো ভালো করে বেটে নিতে হবে। আমিও ঠিক সেভাবে বেটে নিয়েছি। নিয়ে আদা রসুন তারপর হচ্ছে কাঁচামরিচের যে পেস্ট, এটা ভালো করে গরুর মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। এখন গরুর মাংসের সাথে আরও কিছু অ্যাড করতে হবে, সেটা হচ্ছে হলুদ, তারপর লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সব কিছু আমি একে একে দিয়ে ভালো করে গরুর মাংসটা মিক্স করে নিব। নাগামরিচ দিয়ে গরুর মাংসের এই কোয়াব খেতে আসলে অনেক বেশি মজাদার। নাগামরিচ বাসায় না থাকার কারণে আজকে কাঁচামরিচ দিয়ে করব, জানি না কেমন হয়, তবে ভিডিও শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝবেন কতটা মজা হয়েছে নাকি মজা হয়নি। এখানে লবণের কথা একদম ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে এখনও ভালো করে মিক্স করে নিব। মিক্স করে তারপর একটা পাতিলে দিয়ে চুলায় চলে যাব। তো এখানে মিক্স করা শেষ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখন একটা পাতিলে নিয়ে নিব, নিয়ে হচ্ছে আমি চুলায় চলে যাব। আর নাগামরিচের কোয়াব খেতে গেলে অবশ্যই সরিষার তেল দিয়ে এই মাংসটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দেওয়ার পরে একটু পানি দিয়ে দিব। কোয়াব অবশ্যই সেদ্ধ করার জন্য একটু পানি দিতে হবে। আর এই কোয়াব খাওয়ার জন্য যদি আপনার পারফেক্টভাবে খেতে হয় তাহলে সেদ্ধটা খুব ভালো করে করতে হবে। অনেক সময়ের কিন্তু ব্যাপার আছে, অনেক সময় ধরে সেদ্ধ করতে হবে। মিডিয়াম আছে আমি অনেকক্ষণ ধরে সেদ্ধ করে নেব। তবে আজকে সেদ্ধ করতে গিয়ে আমার সাথে কি ঘটেছে সেটা একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো এখন চুলাটা জ্বালিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো কিছুক্ষণের জন্য। আচ্ছা, আপনারা কি এই গরু গোস্ত খাওয়ার পাশাপাশি গরু গোস্তের নাগা কোয়াব খেয়েছেন? অবশ্যই কমেন্টস করবেন। কিন্তু আমি কিন্তু এটা আরও কয়েকদিন আগেই বানিয়েছি, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে একদম ভুলে গিয়েছি। এই দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন একটু ঢাকনাটা তুলে দেখলাম। যাই হোক, এই পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। পানিটা শুকিয়ে রাখার জন্য একটু দূরে গিয়েছিলাম, এসে দেখি একদম পাতিলটাই পুড়ে যাচ্ছিল। যাই হোক, আল্লাহ বিপদের হাত থেকে রক্ষা করেছে। তারপর একটা চুলায় আমি একটা কড়াই বসিয়ে অনেকগুলো তেল দিয়ে দিয়েছি। আসলে ভাসা ভাসা তেল দিতে হবে, তেলের পরিমাণ বেশি না দিলে আপনার কোয়াব কখনোই মজা হবে না, ভালো করে ফ্রাই হবে না। তেলগুলো বেশি দিলেও আপনার এই তেল অপচয় হবে না, পরবর্তীতে অন্য কোনো কাজে এই তেলটা ব্যবহার করতে পারবেন। এখন ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতে তো কত মজা হয়েছে। এখানে একটু পেঁয়াজ কুচি করে নিলে আরও বেশি মজা হতো। যাই হোক, সবাই পেঁয়াজ দিয়ে অবশ্যই খেয়ে একবার হলো ট্রাই করবেন।
আজকের মতো এই পর্যন্ত। সবাইকে নাগামরিচের কোয়াব খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, বাই বাই।